পুরো কাজ শেষ না করেই সুনামগঞ্জের জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের বিভিন্ন প্রকল্পের অর্থ হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে ঠিকাদারি প্রতিষ্ঠান গ্রিন কনস্ট্রাকশনের বিরুদ্ধে। গত ৫ বছরে আওয়ামী প্রভাবে প্রায় ৩০০ কোটি টাকার কাজ হাতিয়ে নিয়েছেন প্রতিষ্ঠানটির কর্ণধার উজ্জ্বল মিয়া, যিনি ছাত্র জনতার অভ্যুত্থান ঠেকাতে গিয়ে মামলার আসামি হয়ে কারাভোগও করেছেন। সুনামগঞ্জ ঘুরে এসে আরিফ হোসেনের ক্যামেরায় রিপোর্ট করছেন আব্দুল্লাহ খান মুন্না।
সিলেট বিভাগে স্বাস্থ্য সুরক্ষায় প্রায় হাজার কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন করেছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। উপকারভোগীরা বলছেন, নানা অনিয়মের কারণে পুরোপুরি সুফল পাননি তারা। এছাড়া প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগও করেন তারা।
ইট বানাইবার সময় ইট প্রয়োজনে আমরা কম হয়েছে, 100 ইট কম দিছি, এই ইটের দাম আমরা দিছি।
100 টাকা করে দিচ্ছি, নিচে আপনি শুদ্ধ অফিসার একজনের নিচে আই আপনার যে উপর দিলে হয়।
আমরা টিউবওয়েল বয়াইছি, টাকা দিছি আমরা 17,000 টাকা।
অনুসন্ধানে বের হয়ে আসে, সুনামগঞ্জ জেলায় জনস্বাস্থ্যের বেশিরভাগ প্রকল্প বাস্তবায়ন করেছে গ্রিন কনস্ট্রাকশন নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান, যার কর্ণধার উজ্জ্বল মিয়া। অভিযোগ রয়েছে, ৪ বছর আগেও তিনি একটি বেসরকারি কোম্পানিতে ১০,০০০ টাকা বেতনের চাকরি করতেন। সেই চাকরি ছেড়ে হঠাৎ করেই জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের এক কর্মকর্তার আশীর্বাদে ঠিকাদার বনে যান উজ্জ্বল মিয়া।
উজ্জ্বল মিয়া আমার প্রতিষ্ঠানের একটা কর্মচারী ছিল। 2019 সালে আমার প্রতিষ্ঠানের 3 কোটি টাকা আত্মসাৎ করে পালিয়ে যায় সে। থানায় তার বিরুদ্ধে অভিযোগ করেও কোনো প্রতিকার পাওয়া যায়নি। বর্তমানে সুনামগঞ্জে নিজেই প্রতিষ্ঠান খুলে জনস্বাস্থ্যের কাজ করছে।
ঠিকাদার হওয়ার পর উজ্জ্বল মিয়াকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। উপরের প্রভাব খাটিয়ে গত ৫ বছরে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের প্রায় ৩০০ কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন করেন গ্রিন কনস্ট্রাকশন। অনেক প্রকল্পে কাজ না করেই বিল তুলে নিয়েছেন। যেগুলো শেষ করেছেন সেগুলোও ছিল নিম্নমানের।
যে লেফটিনের কাজটা আইছে, কাজ আমি নিজে কইছি যে এক সাইড দিক ডাল রাখবা লাগি, ডাল রাখে নাই, 2 নম্বর রিং দিছে।
আমরা বানাইতে 17,200 টাকা দিছি। এর বাদে তো আমরা 2 বছর পানি, 1 বছর 2 বছর পানি খাইছি, বাদের বছর আর পানি পাইছি না।
প্রকল্পের নানা অভিযোগের বিষয় জানতে উজ্জ্বল মিয়ার খোঁজে গেলে জানা যায়, তিনি ৫ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থান ঠেকাতে গিয়ে মামলার আসামি হয়ে কারাগারে আছেন। এসব প্রকল্প বাস্তবায়নে নানা অনিয়মের কথা স্বীকার করেন সুনামগঞ্জের জনস্বাস্থ্যের প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী।
আর আপনারা যে সিএমএসসি থেকে ডাটা আনছেন, ঠিক আছে, এগুলো সত্য। হ্যাঁ, 200-300 কোটি টাকার কাজ পেয়েছে একজন, এটার জন্য অতিরিক্ত টাকা দাবি করে থাকে। এটাও একদম ওই কাজের জন্যে যে ঠিকাদার ফার্ম ছিল সে সরাসরি দায়ী। যে শান্তিগঞ্জ আর জগন্নাথপুরে যেটা আপনি বললেন, হ্যাঁ ঠিক আছে, ওখানে দুইটা প্রজেক্ট হয়েছে। তো এটা দুটা 50 কোটি 50 কোটি টাকার 100 কোটি টাকার প্রজেক্ট। এটা এখানে পূর্বতন যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিল উনি এটার পিডি ছিলেন, তো ওনার সময় সেই প্রজেক্টটা করা।
আওয়ামী প্রভাব এবং ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিদের সহযোগিতায় উজ্জ্বল মিয়া বেপরোয়া হয়ে উঠেছিলেন বলে মনে করেছেন এলাকাবাসী।
350।
Abdullah Khan Munna, GTV news, Sunamganj.